আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের একটা অটো বুডার। আপনারা অনেকে আছেন মানে বাড়িতে কম পয়সায় ডিম বা থেকে বাচ্চা ফুটান, মানে ধরেন যে 100 মুরগি বা 200 মুরগির জন্য এরকম অটো বুডারই যথেষ্ট। এটা দুই বুডার, এটা এক বুডার। কিন্তু এর থেকে বড় যারা মানে বড় বড় আপনাদের হ্যাচারি আছে, ইয়ে আছে, মানে বড় অটো ইনকিউবেটর দরকার, কারণ ইয়ার দরকার, আপনার বুডার দরকার। ছোট বুডার যদি আপনার ব্যবহার করেন তাহলে মনে করেন যে বেশি বাচ্চা একসাথে বুডার করতে পারেন না, মানে বোর্ডিং করতে পারেন না। এগুলো আমরা একটা প্যাকেজ তৈরি করছি। প্যাকেজের মধ্যে আপনার এখানে ভিতরে যতগুলো হোল্ডার আছে সবগুলো হলো আপনার সিরামিকের হোল্ডার। আমি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন, আমি যখন সেন্সরটা লাইটে ধরছি এখানে তাপমাত্রাটা বাড়বো। এখানে আমরা একটা নির্দিষ্ট তাপমাত্রা সেট করে দিই। এই দেখেন, এই যে লাইটটা যখন বন্ধ হয়ে গেছে তখন আপনার কি রাত্রে কিন্তু সমস্যা হবে, এই জন্য আমরা সাদা লাইটের ব্যবস্থা করছি ভিতরে একটা। এটা সুইচ সিস্টেম করে দিয়েছি, মনে করেন যে আপনার এটা সুইচ সিস্টেম করে দিয়েছি, মনে করেন যে আপনার মনে করেন যে রাত্রে তো আপনার আলোর দরকার, লালটা বন্ধ হলে কিন্তু অন্ধকার হয়ে যাবো, সেই জন্য আপনি রাত্রে এই সাদাটা জ্বলাই দিবেন আর দিনে সুইচ দিয়ে এটা অফ করে রাখবেন। এটা হলো মূলত এটা কাজটা। আর এটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠাই থাকবো। সিরামিকের হোল্ডার দিয়ে ফুল তৈরি করা, কন্ট্রোলার, সেন্সর সহ একবার যা কিছু আছে এ টু জেড। এটার দাম হলো আপনার 2250 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ দিয়ে আপনি নিতে পারবেন। নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।